বাংলার আলোড়ন সৃষ্টিকারী রেজাউল করিম কাউসারী, ইনি সিরাজগঞ্জের বক্তা, খুব ভালো মানের বক্তা, ইনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে এই কোরআনের দাওয়াত দিতে দিতে। এবং কয়েকদিন 2-3 দিন আগেই আমি দেখলাম যে শুনতে পাইলাম যে ওনার স্ত্রীও ওনার শোকে স্ট্রোক করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কেউ তো আমরা দুনিয়াতে একেবারে আসি না, এসেছি, যেতেই হবে। এর জন্য আমাদের কেন মানুষের সঙ্গে হিংসা কিনা অহংকার ভরপুরে নিয়ে থাকি, মিথ্যা কথায় জড়িত থাকি, সুদে জড়িত, আজ বিভিন্ন কাজে আমরা জড়িত আছি। ঠিক মুসলমান, খাঁটি মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ না করো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? ছাড় দিবে? কোনো প্রকারে ছাড় দিবে না। তো সেই খাঁটি মমিন মুসলমান হওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার মুসলমান এই জন্য একটা কবির মধ্যে বলেছেন, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ, কখন যেন আসবে রে তোর, কখন যেন আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। মাটির খাঁচায় প্রাণের বইনা, চিরদিন তো আপন রইনা, খাঁচা ভেঙে পালিয়ে যাবে হইলে মৌলা ডাক রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ। লিল্লাহি তাকবীর। ও মুসলমান, আমাদের কবরের জন্য সকলেই চিন্তা ভাবনা করতে হবে যে কবর আমাদেরকে কাউকে মাপ দিবে না, দিবে দিবে না। দুনিয়ার মুসলমান, আজকে আমরা নামাজি হয়ে গেছি, ডিজিটাল নামাজে। কতগুলো দেখবেন নামাজ পড়ে খুব তাড়াহুড়া করে, যেরকম মুরগি চাল খাইতে যত যেরকম ঠোকর দেয় অতি তাড়াতাড়ি করে। আমাদের মুসলমান, আমরা এমন মুসলমান হইলাম যে নামাজটাও আমরা কিভাবে পড়তে হয় সেটাও জানি না, কিভাবে নামাজ পড়া দরকার। ওই মুসলমান নামাজ পড়ার জন্য, শিক্ষার জন্য তালবে ইলম হওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? এইরকম হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি হওয়ার দরকার আছে না নাই? ও যুবক, জীবনটা আমাদেরকে বিলাইয়া দিলাম, মিথ্যাই জড়িত হইলাম। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, কারণ আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিনের চাইতে আর সত্যবাদী কে হতে পারে? ওয়া মান সাদাকা মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে আর সঠিক সত্যবাদী আর কেউ হতে পারে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্ক বলেছেন, সাদাকাল মুরসালুন, নবীরাও সত্য কথা বলেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আল্লাযী জাআ বিস-সিদ্দিকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ এখানে বলে দিলেন তিনি সত্যি সহকারে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন মুহাম্মদ এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যায়িত প্রমাণ করে দিলেন। ও বাবাজি, মুহাম্মদ তিনি সত্য, এই কথা প্রমাণ করে দিলেন। কারণ এরাই হলো মুত্তাকিন, আর মুত্তাকিনদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জান্নাতের নাজ নিয়ামত রেখে দিয়েছেন যে ওই মুত্তাকিন ব্যক্তিরাই যাবে জান্নাতের ভিতর। বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, এই মুত্তাকিন হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি হওয়ার দরকার আছে না নাই? কারণ মুত্তাকিন হতে গেলে আল কোরআনের উপর চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার মতন একটা ছেলেকে মাদ্রাসায় যখন দিবেন, এই মাদ্রাসার তালবে ইলমেরা সকালবেলা 3টার সময় 4টার সময় উঠিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করে কত সুন্দর করিয়া। আর আজকে আমাদের সমাজের ভিতরে দেখতেছি যে গ্রামগঞ্জের মধ্যে দেখা যায় যখন বৃদ্ধ মহিলারা এবং যুবক মেয়েরা এবং যুবতী মেয়েরা, যুবক ছেলেরা কোরআনুল কারীম তেলাওয়াত করতো সকালবেলা, কিন্তু এখন যুবকেরা সকালবেলা তো কোরআন তেলাওয়াতের দূরের কথা, মহিলারা সকালবেলা অতি শীঘ্রই ভাত রান্না করে। রান্না করার পরে তখন দেখা যায় এবার সিরিয়াল ছাড়া যাবে না, একটা করে একটা পর্যায় করে সিরিয়াল আছে। সেই সিরিয়ালের নাম হলো কি সিরিয়াল বলতে পারেন? আর জি বাংলা আছে না টিভি? টিভির চ্যানেল আছে না? প্রত্যেকটা ঘরে ঘরে এই টিভি আসার কারণে বাংলার জমিনের নারীরা আজ ধর্ষিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ টিভির পর্দায় দেখতেছে আনফিট, কত টাইট ফিটিং বোরকা পরিধান করতেছে, পোশাক পরিধান করতেছে। তাদের পোশাকের দিকে তাকালে মনে হয় যে কুকুরের চাইতে নিকৃষ্ট পোশাক ওদের পরে। কথা বলেন ঠিক কিনা? যে পোশাক পরার কারণে আজ যুবকেরা ইফটিজিং করে, ইভটিজিং যুবকেরা করে না, ইভটিজিং করে মহিলারা। কথা বলেন ঠিক কিনা? কারা করে ইভটিজিং? কে মেয়েরা করে না ছেলেরা? ছেলেরা কখনো ইভটিজিং করে না, ইভটিজিং করতেছে মহিলারা। এই মহিলার দিকে দৃশ্য করলে যুবকেরা অবশ্যই তো মন খারাপ হওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা?